জীবনানন্দ দাশের পাখিরা নামক একটি কবিতা রয়েছে, যেটি প্রকাশিত হয়েছিল কল্লোল পত্রিকায়। এই পাখিরা নাম্নী কবিতাটা ভীষণ রকম ভাবে ভালোবাসার কবিতা, ঘর বাঁধার কবিতা, মধুচন্দ্রিমার কবিতা, নীড় রচনা, সন্তান প্রজনন এবং সব দিক থেকে এক প্রেমের কবিতা। প্রকৃতির মধ্যে থেকে কিভাবে কবি প্রেমকে প্রকাশিত করছেন এই কবিতায়, সেটা সত্যি আমাদের ভাবনার বিষয়। আজকে সাহিত্যের পথের নতুন একটি পর্বে আমরা আলোচনা করে দেখব কবির একটি অন্যতম প্রেম সম্পর্কিত কবিতা, যার নাম হলো পাখিরা। এই কবিতাটির মধ্যে দিয়ে জীবনানন্দ দাশের এই যে পশু পাখি প্রকৃতি এগুলির প্রতি যে গাঢ় প্রেম, সেটা ভীষণভাবে প্রকাশিত হয়েছে। পাখিদের, সমুদ্র পাখিদের অসামান্য প্রতীক হিসেবে দেখিয়ে এবং সমুদ্রের আঙ্গিক ব্যবহার করে ধূসর পাণ্ডুলিপি কাব্যের এই কবিতাটিতে এক অভিনব সৌন্দর্যের সঞ্চার করেছেন কবি জীবনানন্দ দাশ। আগেই বললাম যে এটি একটি ভালোবাসার কবিতা, প্রেরণার কবিতা, এক জীবনের হালকা মুহূর্তের যেন কবিতা, জীবন সম্পর্কিত গভীর অনুভব ও দায়িত্ববোধের কবিতা। পাখির প্রতীকে কবি আসলে মানুষের জীবনটাকেই দেখাতে চাইছেন। সমস্ত কবিতা জুড়ে সমুদ্র পাখির অনুষঙ্গ বিরাজ করেছে মেরুদণ্ড রূপে। ফলে পাখির জীবনের এই কবিতায় প্রায় যেন জীবতত্ত্বের বৈজ্ঞানিক খুঁটিনাটি নিয়ে আবির্ভূত হয়েছেন কবি। কি রকম ভাবে? ঘুমে চোখ চায় না জড়াতে, বসন্তের রাতে বিছানায় শুয়ে আছি, এখন সে কত রাত, ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর। যুক্তাক্ষর বর্জিত সহজ সরল ভাষায় কবিতাটি যেন ব্যক্ত করা হয়েছে। পাখিরা কি কথা বলতে পারে? পাখিরা তো কথা বলতে পারে না, যেন মানুষের ভাষায় মানুষের প্রতীক স্বরূপ এই পাখিদের ব্যবহার করা হচ্ছে। তারপর চলে যায় কোথায় আকাশে, তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে। একটি অনবদ্য এই স্তবকটি দিয়ে কবিতাটি শুরু হচ্ছে। আমি আগেই বললাম যে মানুষের প্রতীক যেন এখানে ব্যবহৃত, যুক্তাক্ষর বর্জিত সহজ সরল ভাষা, বসন্তের রাত, সমুদ্র, স্কাইলাইট, আকাশে উড়ন্ত পাখি, পাখির ডানায় জৈব গন্ধ, এই সমস্ত কিছু মিলে একটা আকাঙ্ক্ষাময় পরিবেশ তৈরি করছেন কবি। এই কবিতায় আছে কবির যেন প্রিয় শব্দ নক্ষত্রের ব্যবহার, জলের অনুষঙ্গ, নোঙর শব্দটির মাধ্যমে ঘর বাঁধার ইচ্ছা। সাগরের জলের বাতাসে আমার হৃদয় সুস্থ করে। আমরা মনে করতে পারি যে কবি কোনো সাগর তীরে রয়েছেন কিংবা কোনো সমুদ্রের মধ্যেই কোনো জাহাজের মধ্যে অবস্থান করে পাখিদের এরকম অবস্থার কথা বুঝতে পারছেন। তার ওই যে কবিতাটির শেষ দুটি লাইন ছিল না, তারপর চলে যায় কোথায় আকাশে তাদের ডানার ঘ্রাণ চারিদিকে ভাসে। এই ডানার ঘ্রাণ শব্দটি একদম পুরোপুরি জীবনানন্দীয় শব্দ। যাই হোক, কেন চলে যায় তারা? শরীরে এসেছে স্বাদ বসন্তের রাতে, চোখ আর চায় না ঘুমাতে, জানলার থেকে ওই নক্ষত্রের আলো নেমে আসে, সাগরের জলের বাতাসে আমার হৃদয় সুস্থ করে। সবাই ঘুমায় আছে সব দিকে সমুদ্রের এই ধারে, কাহাদের নোঙরের হয়েছে সময়। এই যে বললাম একটু আগে যে এই যে সমুদ্রের স্বাদ আমার হৃদয়, জলের বাতাস আমার হৃদয় সুস্থ করে, সবাই চারিদিকে শুয়ে রয়েছে, এই অবস্থায় কাহাদের হয়েছে নোঙরের সময়, ঘর বাঁধার ইঙ্গিত। সমস্ত কিছু শান্ত অবস্থায় রয়েছে, তার মধ্যে কেউ যেন নিজেদের সংসার পাততে চলেছে, কারণ সে বসন্তের স্বাদ এবং চোখ তাই আর ঘুমিয়ে থাকতে চায় না। সাগরের ওই পারে, আরো দূর পারে, কোনো এক মেরুর পাহাড়ে এইসব পাখি ছিল। ব্লিজার্ডের তাড়া খেয়ে দলে দলে সমুদ্রের পর নেমেছিল তারা, তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে। তিনি মনে করছেন যে কোনো এক দূরে দূর পাহাড়ে, মেরুর পাহাড়ে এই পাখিগুলি ছিল, এরা পরিযায়ী, এরা এসেছে কোথায় না ব্লিজার্ডের তাড়া খেয়ে সমুদ্রের পরে তারা নেমেছিল। তারপর মানুষ যেমন তার মৃত্যুর অজ্ঞানে নেমে পড়ে সেই রকম ভাবে বাদামি, সোনালি, সাদা ফুটফুটে ডানার ভিতর রবারের বলের মতো ছোট বুকে তাদেরও জীবন ছিল। যেমন রয়েছে মৃত্যু লক্ষ লক্ষ মাইল ধরে সমুদ্রের মুখে, তেমন অটল সত্য হয়ে। জীবনানন্দের কবিতায় প্রেমের সঙ্গে মৃত্যুর একটা অদ্ভুত সম্পর্ক রয়েছে। প্রেমের চাহিদায় পরিযায়ী পাখিরা এইরকম ভাবে ঘর ছাড়া হয়েছে, কিন্তু তাদের প্রয়োজনে কোনো কোনো জায়গায় মৃত্যুবরণ করতে হয়েছে, প্রাকৃতিক কারণে, প্রয়োজনে নয়। বুদ্ধদেব বসু এই যে কবিতার মধ্যে এই যে ব্লিজার্ড, তারপর স্কাইলাইট, এই যে ব্যবহারগুলি শব্দের, ইংরাজি শব্দের যে ব্যবহার, এগুলিকে তিনি বলেছিলেন যে আধুনিক কবিতার এক অন্যতম বৈশিষ্ট্য। ইংরাজি শব্দগুলিকে বাংলার প্রাকৃত শব্দের সঙ্গে এমন ভাবে মেশানো হয়েছে যে আশ্চর্য বলতে হয়, একটুকুও খোঁজ নেই। সত্যিই তাই, আমরা আমাদের নিজেদের কথা বলার ঢঙেই যেন কই শব্দগুলিকে ব্যবহার করছি, কোনো রকম আলাদা কোনো জটিলতা আসছে না। এবং আরেকটা জিনিস, যে কবি এখানে যে বৈজ্ঞানিক বিষয়টাও ব্যবহার করছেন, জীববিজ্ঞানের ওই সত্যতাকে কিভাবে তিনি কবিতায় মেশাচ্ছেন সেটাও লক্ষ্য করার মতো। কারণ আমরা সবাই প্রায় জানি যে পাখিরা মানে যখন পরিযায়ী পাখিরা, তারা নির্দিষ্ট একটি পথকে অতিক্রম করে এক সময় কোনো জায়গায় এসে ঘর বাঁধে, আবার সেখান থেকে চলে যায়। এটা বৈজ্ঞানিক সত্য। এই যে জীববিজ্ঞানের সত্য, এই বিষয়টাকেই কিন্তু এই কবিতায় ব্যবহার করা হচ্ছে। কোথাও জীবন আছে, জীবনের স্বাদ রহিয়াছে, কোথাও নদীর জল রয়ে গেছে, সাগরের তিতা ফেনা নয়, খেলার বলের মতো তাদের হৃদয় এই জানিয়াছে। কোথাও রয়েছে পড়ে শীত পিছে, আশ্বাসের কাছে তারা আসিয়াছে। কোথাও জীবনের স্বাদ রয়েছে। ওই যে মৃত্যুর কথা বলা হলো, ব্লিজার্ডের যে বহু পাখির মৃত্যু ঘটেছে, তারপরেও তিনি বলছেন কোথাও জীবনের স্বাদ আছে। এটা সম্পূর্ণ জীবনানন্দের নিজস্ব বৈশিষ্ট্য। তারপর চলে যায় কোন এক ক্ষেতে, তাহার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা হয়, তাদের প্রথম ডিম জন্মিবার এসেছে সময়। এই জীবন মানে এই অংশটা জীবের যে যৌন ও সাধারণ জীবন ধারণের যে প্রবৃত্তি, তার এক অতি সরল রূপায়ণ তিনি এই পাঁচটা লাইনের মধ্যে করে দিচ্ছেন। তাদের মধ্যে দেখা সাক্ষাৎ হয়, তারপর কোনো এক ক্ষেতে, কোনো এক সঙ্গোপনের জায়গায় তার প্রিয়ের সাথে আকাশের পথে যেতে যেতে সে কি কথা কয়, কি প্রেমের কথা বলে। তাদের প্রথম ডিম জন্মিবার এসেছে সময়, অনেক লবণ ঘেটে সমুদ্রের পাওয়া গেছে মাটির ঘ্রাণ। অনেক নোনা জীবন, অনেক কষ্টময় কষ্টকর জীবনকে পেরিয়ে মিষ্টি মাটির ঘ্রাণ, ঘর বাঁধার ঘ্রাণ তারা পেয়েছে। ভালোবাসার ভালোবাসার সন্তান, আর সেই নীড়, এই স্বাদ গভীর গভীর। সংসারের কথা বলা হচ্ছে, ভালোবাসা আর ভালোবাসার সন্তান আর সেই নীড়, সম্পূর্ণতা। এই স্বাদ কিরকম? গভীর গভীর। আজ এই বসন্তের রাতে ঘুমে চোখ চায় না জড়াতে, ওইদিকে শোনা যায় সমুদ্রের স্বর, স্কাইলাইট মাথার উপর, আকাশে পাখিরা কথা কয় পরস্পর। সেই যে সময়টার সাক্ষী হয়ে থাকছেন যেন কবি নিজে, এই অবস্থায় আর জীবনে ঘুম আসতে চায় না। স্কাইলাইটে বসে থাকা সেই যে পাখি, তাদের কথা বারবার শুনতে কবির বা কথকের কান যেন জাগরিত হতে থাকে। শুধু তাই নয়, কবি যেন সরাসরি এই জীবন জিজ্ঞাসার এক মুখোমুখি হচ্ছেন কবিতায়। জীবনের এই যে মানে ধাপ, প্রকৃতিরও যে এই একই রূপ থাকে, কেবল মানুষের নয়, এই বিষয়টা মানে একত্রিত হয়ে যাচ্ছে কবিতায়। মানুষ পাখি সব একত্রিত হয়ে যাচ্ছে, যে মানুষও এরম ভাবে বাইরে বেরিয়ে গিয়ে অন্য আরেকজনের সঙ্গে একত্রিত হয়ে তারা সংসার করে, আলাদা একটা সংসার, জীবনের অনেক নোনা লবণাক্ত পরিস্থিতিকে ঘেঁটে তারা একটা মাটি পায়। তাদের মধ্যে এই জিনিসটা মানে প্রাণী জগতের মধ্যেই প্রবৃত্তি তাড়িত বিষয়টা, এটা মানুষ পাখি কোনো আলাদা কিছু হওয়ার নয়। একদম নিখাত প্রেমের কবিতা, ভীষণ সুন্দর একটি ছোট্ট কবিতা। আশা করি আমি মূল বক্তব্যটি বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিয়ে যাবেন, আর উৎসাহিত করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই অবধি, ধন্যবাদ।